হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য জাস্ট দিদি, I mean সীমাদি। তোমরা দেখেছো রিসেন্টলি বেশ এই যে ননখোকার জীবনে যা যা ঘটনা ঘটছে সেটার প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু সীমাদিকে দায়ী করা হচ্ছে। রিসেন্ট আমাদের ননখোকা একটা কোশ্চেন অ্যান্সারের একটা ভিডিও করেছে, সেখানে তার বক্তব্য ছিল কি, তার দিদির সাথে কোনো একজন ভিউয়ার্স প্রশ্ন করেছে দিদির সাথে সম্পর্কটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে কি, সেখানে মানে উত্তর দিয়েছে ননখোকা, সম্ভাবনা ছিল, দিদির সাথে মানে সম্পর্কটা ঠিক করার চেষ্টা ননখোকা করেছিল এবং সম্ভাবনা ছিল, কিন্তু রিসেন্ট একটা ঝড় এমন আসলো যেই ঝড়ে সম্ভাবনা থাকা সত্ত্বেও কিন্তু কিছু মানুষের মানে হস্তক্ষেপের জন্য বা কিছু মানুষ এদের সম্পর্কের মধ্যে ঢুকে যাওয়ার জন্য সম্পর্কটা ঠিক হলো না। মানে দেখুন, এত বছর থেকে সেই দিদি ছোট্ট থেকে জন্ম নেওয়ার পর থেকে মা বাবা ভাইয়ের সাথে দিদির সম্পর্ক ভালো হলো না, ভালো হলো না, তখন কিন্তু কেউ ছিল না, তখন সম্পর্ক ঠিক হলো না কিসের জন্য না, সেখানে চীনা সুন্দরী মানে ব্যাগরা দিয়েছে, চীনা সুন্দরী ভাইয়ের মাথায় কুটকাচালি ঢুকিয়েছে, চীনা সুন্দরীর লোভ ছিল, চীনা সুন্দরী চ্যানেল থেকে ইনকাম করতে পারছে না, দিদি সব টাকা নিয়ে যাচ্ছে, এগুলো ননখোকার মাথায় ঢুকিয়েছিল, সেই কারণের জন্য ভাই আর বোনের সম্পর্ক নষ্ট হয়েছিল। আচ্ছা বলুন তো, চীনা সুন্দরীর আগে, চীনা সুন্দরীর বিয়ের আগে যেই টাইমটা ছিল সেই টাইমটা তাহলে ভাই বোনের সঙ্গে সম্পর্ক, ভাই বোন মা বাবার সঙ্গে মাখো মাখো সম্পর্কটা হয়নি কেন? তারপরে চীনা সুন্দরীর বিয়ের সময় সম্পর্কটা হলো, সেই সম্পর্কটাও টিকলো না, সেখানেও কিন্তু সীমাদি ছিল না, তাহলে সেখানে কাদেরকে দায়ী করবে? আজকে আড়ে ঠাড়ে বোঝানো হচ্ছে যে ওদের সম্পর্কটা মানে দিদির সাথে সম্পর্ক ঠিক না হওয়ার জন্য যা মানে সীমাদি দায়ী। আমাদের ওয়াইটির যে একজন রয়েছেন ক্রিয়েটার, হ্যাঁ, সেই ক্রিয়েটার এদেশের যে পুরুষ ক্রিয়েটারটি রয়েছেন তিনি বলছেন যে বোনের সাথে এবং স্ত্রীর সাথে মিল হতে দিল না কে, এই আমাদের সীমাদির জন্য বোনের সাথে দিদির সাথে মিলটা হলো না। দিদির সাথে কি করে মিল হলো না? না দিদির সাথে মিল হলো না কারণ শুধু এই আমাদের দেশের পুরুষ ক্রিয়েটারটাই শুধু বলছে তাই নয়, আরো অনেকজন ক্রিয়েটারও বলছে যে ননখোকার দিদির সাথে ননখোকার সম্পর্কটা ঠিক হয়ে যেত। বাদকে সেজেছে না, বাদ সেজেছে সীমাদি। কারণ সীমাদি মাঝখানে ঢুকে গিয়ে প্রচুর পরিমাণে রুমা মানে রুমালি দি সৌমালি দিকে নিয়ে নোংরা ভিডিও করেছে। আমি যতদূর জানি সীমাদি দুটো কি তিনটে ভিডিও এই সৌমালি দিকে নিয়ে করেছিল এবং তারপরে তারপরে বেশিরভাগ ভিডিও বেশি ক্লিপিংস তুলে তুলে সৌমালিদিকে নোংরা কথা বলে বলে ভিডিও করেছে আমাদের ঢেপি। কিন্তু আজকের ডেটে ঢেপির সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত ননখোকার সখ্যতা রয়েছে এবং এখনো পর্যন্ত ঢেপি সুন্দরী ওয়ান এন্ড অনলি দালাল হয়ে ননখোকার পাশে দাঁড়িয়ে রয়েছে। যে ননখোকা হচ্ছে তার প্রধান কন্টেন্ট। ননখোকাকে যদি কেউ কিছু বলে ঢেপি সুন্দরী তার পেছনে পড়ে যাবে, তাকে একেবারে চরম থেকে চরম লেভেলের অপমান করবে। সেটা কিন্তু ঢেপি সুন্দরী বলছে যে ননখোকা হচ্ছে আমার প্রধান কন্টেন্ট। তাহলে এখানে তাহলে এখানে জাজ দিদি সম্পর্ক নষ্ট করার জন্য দায়ী কি? আজকে আরো একটা কথা ক্লিয়ার করার ভীষণ দরকার। তোমরা সবাই জানো আমি কিন্তু একটা সময় এই চীনা সুন্দরীর সঙ্গে ফোনে কথোপকথন বলেছিলাম যাতে চীনা সুন্দরী তার শ্বশুর বাড়িতে ফিরে যায়, তার সংসারটা ঠিক হয়ে যায় এবং সে যেন তার বাচ্চাকে নিয়ে আহ মানে বাচ্চার কাছে যায় এবং সংসারটা স্বামী নিয়ে যেন সংসারটা করে মিটমাট করে নেয়। এই কারণের জন্য আমি ফোন করেছিলাম এবং ফোন নাম্বারটা আমাকে দিয়েছিল ধরিত্রীদি। হ্যাঁ, ধরিদি আমাকে ফোন নাম্বারটা দিয়েছিল এবং আমি চীনার সঙ্গে কথোপকথন বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম। তো তখন কিন্তু চীনা আমাকে বলেছিল আগে তাও হলে সম্ভব ছিল, কিন্তু এই জাজদিদি যে ঢুকেছে সীমাদি ঢোকার জন্য, সীমাদি ওকে সোশ্যাল মিডিয়ায় যেইভাবে অপমান করেছে তারপরে আর এই সম্পর্কটা ঠিক জায়গায় হওয়া সম্ভব নয়। পুরোপুরি মিথ্যে কথা বলেছিল আমাদেরকে সেদিনকে, পুরো দমে আমাকে সেদিনকে মিথ্যে কথা বলেছিল। আজকের ডেটে প্রমাণিত সেটা। কেন বলছি, সেই সময় আমি যখন চীনাকে রিকোয়েস্ট করেছিলাম তুই বাচ্চার কাছে যদি চলে যাস, বাচ্চাকে তো তোর কাছে আনার কোনো ব্যাপার থাকছে না, বাচ্চাটা আজকে ছোট থেকে যদি ওই বাড়িতে বাচ্চাটা থেকে মানুষ হয়েছে, হুট করে একটা অজানা অচেনা পরিবেশে তোর কাছে যখন আসবে, ঠাম্মিকে দেখতে পাবে না, দাদুকে দেখতে পাবে না, বাবাকে দেখতে পাবে না, তখন কিন্তু সেটা বাচ্চার উপরে এফেক্ট হবে। এতদিন মাকে দেখতে পাচ্ছিল না, হঠাৎ করে আবার মাকে দেখতে পাবে, এদের দেখতে পাবে না, এটা কিন্তু বাচ্চার মনের ওপরে একটা এফেক্ট পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে তুই যদি বাচ্চার কাছে চলে যাস তাহলে তো বাচ্চা তোর কাছে নিয়ে আসার কোনো ব্যাপার নেই, তুই ওখানে চলে গেলে তুই বাচ্চাও পাচ্ছিস, তুই সংসারও পাচ্ছিস এবং বাচ্চাও তোকে পাচ্ছে, তাহলে সংসারটা ঠিক হয়ে যাচ্ছে। এটাই রিকোয়েস্ট করেছিলাম। কিন্তু সেই সময় চীনা সুন্দরী কিন্তু এই ফোকলাচরণকে বিয়ে করে মানে ফুল দমে সংসার করছে, ফুল দমে সংসার করছে, আজকের ডেটে সেটা প্রমাণিত। অথচ সেদিনকে ও আমাকে মিথ্যে কথা বলে সীমাদির ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে ও ক্লিন হয়ে একেবারে ধোয়া তুলসী পাতা সেজে আমার কাছে ইনোসেন্ট একটা ফেস নিয়ে দেখালো। এতদিন কোথায় তোমরা ছিলে, এতদিন এত রকম ভাবে আমাকে হ্যারাস করা হয়েছে, তো আজকে তোমরা এসছো, তো আমি তো তোর ফোন নাম্বারই পাইনি, আমি তার কাছে আসবো আর কি করে? আমি ফোন নাম্বার পেয়েছি, তারপরে আমি রিকোয়েস্ট করেছি। আমি এই রিকোয়েস্টটা এই ননখোকার লিগাল টিমের যিনি রয়েছেন তার কাছেও আমি করেছিলাম, একটা স্ট্রিম, একটা ডুয়েট লাইফে যেখানে সীমাদি ছিল এবং তিনি ছিলেন, আমি রিকোয়েস্ট করেছিলাম যাতে এই কেসটা তিনি দেখেন এবং বাচ্চাটা যেন তার মাতৃহারা না হয়, সম্পর্কটা যেন ঠিক হয়ে যায়। সেদিনকে এই ঘটনাটার জন্য সেদিনকে সীমাদির ব্যাপারে ও পুরোদমে সীমাদির ওপরে দোষ চাপিয়েছিল, যেটা নিয়ে আজকে আমাদের এই দেশের যিনি পুরুষ ক্রিয়েটার রয়েছেন তিনি বলছেন বা মানে দুজন ক্রিয়েটার চেষ্টা করেছিল এবং তারা বলেছে যে এই দিদির জন্যই তারা সংসার করতে পারেনি। হ্যাঁ, অবশ্যই আমি বলেছিলাম, কিন্তু আজকের ডেটে বুঝতে পেরেছি সেটা সম্পূর্ণ পরিমাণে মিথ্যে কথা ছিল, সম্পূর্ণ পরিমাণে মিথ্যে কথা ছিল। আজকের ডেটে বুঝতে পারছি সেটা সম্পূর্ণ পরিমাণে মিথ্যে কথা ছিল। ও পুরো দমে একটা ইনোসেন্ট এবং ওর সঙ্গে খুব খারাপ আচরণ করা হয়েছে এবং যার দিদির ঘাড়ে পুরো দোষটা চাপিয়ে দিয়ে যে মেয়ে রীতিমতন, ভাবুন, যেই সময় আমি ফোন করেছিলাম সেই সময় ও রীতিমতন বিয়ে করে সংসার করছে। আমি ওকে রিকোয়েস্ট করছি ওর বাচ্চার জন্য, আমার চোখে জল, ও মানে বিন্দাস একেবারে মানে কি বলবো ইনোসেন্ট ফেস করে, না এখন আর সম্ভব না, আগে আমি আমার বাচ্চাকে আমার কাছে আনবো, বাকি চিন্তা পরে করব। সেখানে ও রীতিমতন ফোকলা চরণের সঙ্গে বিয়ে করে সংসার করছে। কত বড় মিথ্যেবাদী ভাবতে পারেন, কতটা ঠান্ডা মাথায় মানুষকে হ্যাঁ ইমোশনাল করে দিয়ে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করতে পারে। আজকের ডেটে যখন ফোকলা চরণের সঙ্গে বিয়ের ব্যাপারটা জানাজানি হয়েছে তখন আমি বুঝতে পারছি যে ও কত বড় মিথ্যেবাদী, ও কিভাবে আমাকে মিথ্যে কথা বলে জাজ দিদির ঘাড়ে পুরো দোষটা চাপিয়ে দিয়ে ও নিজেকে ইনোসেন্ট প্রমাণ করে বেরিয়ে গেছে যে না, আগে হলে সম্ভব ছিল, এখন আর সম্ভব না, কারণ উনি আমাকে যেই পরিমাণে মলেস্ট করেছে তারপরে আর সম্ভব না। হ্যাঁ, অথচ সে রীতিমতন ফোকলা চরণের সঙ্গে বিয়ে করে সংসার করছে। আজকে অনেকেই বলছে যে এই যে সৌমালিদির সঙ্গে তার দিদির যে ভাইয়ের সঙ্গে দিদির সম্পর্কটা কাটা হলো কেন, না জাজ দিদি ওই বাড়িতে ঢুকেছে। এবং সৌমালিদি বারবার বলেছিল ভাইকে যে এই মহিলার সান্নিধ্যে তুই থাকিস না, আর এই মহিলাকে তুই যদি মানে শক্ত করে ধরে রাখিস, যদি ছাড়িস তাহলে সে খাল কেটে তুই কুমির ঢুকিয়েছিস, তোর অবস্থা তুই বুঝতে পারবি যেদিন এনাকে ছাড়বি বা কিছু এই রকম। হ্যাঁ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বোনের সাথে ভাই মানে দাদার সাথে ভাইয়ের সাথে সম্পর্কটা ঠিক হলো না কেন? জাজ দিদি রয়েছে। আচ্ছা বলুন তো, কোনো সম্পর্কে যদি সম্পর্ক ঠিকঠাক থাকে, ঠিকঠাক থাকে মানে দুটো সম্পর্কের মধ্যে বিশ্বাস আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক থাকে, সেখানে কোনো দ্বিতীয় ব্যক্তি প্রবেশ করে সেই সম্পর্ক নষ্ট করতে পারে? হ্যাঁ, নষ্ট করতে পারে। অনেক সময় অনেক সময় ভুল বোঝাবুঝি করাতে পারে, মনোমালিন্য করাতে পারে, কিন্তু আলটিমেটলি যদি দুজনের প্রতি দুজনের ভালোবাসা টান থাকে, তারা কিন্তু ঘুরে ফিরে গিয়ে কোনো মানুষ তাদের মধ্যে ফাটল ধরাচ্ছে কিনা সেটা বুঝতে পেরে আবার কিন্তু মিল হয়। কিন্তু এই ক্ষেত্রে সেটা হয়নি। কারণ কারণ সৌমালিদি এদের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতেই চায় না। যদি রাখতে চেত তাহলে ভাই মানে ভাইয়ের এই রকম পরিস্থিতিতে যেইটুকু ভিডিও করেছিল, চেষ্টা করেছিল, ভাইকে বোঝানোর চেষ্টা করেছিল, ভাই বোঝেনি। এবং সেই সময় অনেকেই বলছে বিনোদনের নোংরা থেকে নোংরা ভিডিও, বিনোদনের নোংরা থেকে নোংরা ভিডিও। তোমরা সবাই জানো সেই সময় বিনোদন সৌমালিদিকে হোটেলে পাঠিয়ে দিয়েছিল, তার সে লাল জল খেয়ে ওখানে মানে বমি ছমি করে পড়ে থাকে, তার স্বামী এবং ড্রাইভার গিয়ে সকালবেলায় তুলে নিয়ে আসে। এই ধরনের ভিডিও করেছিল এবং যেই ভিডিওগুলোর জন্য ওরা সৌমালিদি আর তার ভাইয়ের সাথে কোনো রকম সম্পর্ক রাখেনি। তাহলে শুধু বিনোদনের ভিডিওর জন্য, বিনোদনের ভিডিওর জন্য জাজ দিদি কেন দায়ী থাকবে বলুন তো? একটা সমালোচক শুধুমাত্র জাজ দিদির সঙ্গে ভালো সম্পর্ক, I mean ভালো সম্পর্ক মানে তাকে মায়ের মতন ভাবে এবং তাকে সম্মান করে, সেই কারণের জন্য আরো যাই ভিডিও নামাবে তার জন্য সীমাদি দায়ী। সীমাদির প্ররোচনায় আরস ভিডিও নামাচ্ছে কেন ভাই? আরস কি ঠুন্ডা? হ্যাঁ, আরস নিজে একটা স্বতন্ত্র ক্রিয়েটার, তার যথেষ্ট যোগ্যতা রয়েছে নিজের ভয়েস রেজ করার। সেখানে সে কি ভিডিও করবে, কাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে, কাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে, সমস্তটা তার অধিকার রয়েছে। যেখানে সীমাদি বলছে আমার আমার প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে সাইবার ক্রাইমের ওইখানে রয়েছে, তারা যে কোনো সময় যদি মনে করে আমার চ্যানেলগুলো ভালো করে সার্চ করে দেখবে কি ভিডিও করছি, আমি কার সঙ্গে ফোনালাপ করছি, কার সঙ্গে কথোপকথন বলছি, কতক্ষণ ফোনে এঙ্গেজ থাকছি, কাকে চ্যাট করছি, কাকে মেসেজ করছি, সমস্ত তারা বের করে নিতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সীমাদি মানে মানে মূর্খ, সীমাদিকে মূর্খ যে এই রকম বিনোদনের সমস্ত ব্যাপারে ইন্টারফেয়ার করতে যাবে সীমাদি, বিনোদনকে চালনা করবে সীমাদি, বিনোদনকে বলে দেবে তুই একে নিয়ে ভিডিও কর, বিনোদন ভিডিও নামাবে, এ একে গালাগালি দে, বিনোদন গালাগালি দেবে। হ্যাঁ, বিনোদনের নিজস্ব কোনো বক্তব্য নেই। আমি তো জানি যে বিনোদন মানে যথেষ্ট বুদ্ধি রেখে ভিডিও করে, যথেষ্ট বুদ্ধি রেখে ভিডিও করে, কিন্তু না, বিনোদনের ভিডিওর দায় দায় পুরো সীমাদির ওপরে যদি চাপাতে পারি তাহলে কি করা যাবে? সীমাদিকে দেশদ্রোহী প্রমাণ করা যাবে। সীমাদির বাংলাদেশের লোকের সঙ্গে একেবারে লিঙ্ক রয়েছে, বাংলাদেশের লোকদের সঙ্গে সীমাদি একেবারে দহরম মহরম রয়েছে, কাজেই সীমাদি কি? সীমাদি হচ্ছে দেশদ্রোহী। এটা প্রমাণ করার জন্য বারবার সীমাদিকে টার্গেট করার জন্য বারবার বিনোদনের সঙ্গে এই ব্যাপারটাকে নিয়ে বারবার মানে বিভিন্ন ক্রিয়েটার বিভিন্ন ব্যাপারে বিনোদনকে টেনে আনছে যে বিনোদনের সঙ্গে বিনোদন ওই নোংরা ভিডিও করেছিল বলে এবং সীমাদির ওই বাড়িতে যাতায়াত ছিল বলে দিদির সঙ্গে ভাইয়ের সম্পর্কটা ঠিক হলো না, না হলে ভাইয়ের সম্পর্কটা ঠিক হয়ে যেত। তাহলে এত বছরে হলো না কেন? আমার বক্তব্য, আমার প্রশ্ন একটা জায়গায়, এত বছরে তাহলে কেন দিদির সঙ্গে ভাইয়ের সম্পর্ক ঠিক হলো না? যেখানে ভাইয়ের সঙ্গে দিদির সম্পর্ক ঠিক হওয়ার অনেক জায়গা ছিল, সেখানে এতগুলো বছরে ভাইয়ের সাথে দিদির সম্পর্ক ঠিক হলো না। এইবার চলে আসি, অনেকেই বলছে যে এই যে এই যে মানে ভাইয়ের চ্যানেলের আজকে যে অবনতি, আমাদের পুরুষ ক্রিয়েটার বলছেন চ্যানেলের যে অবনতি সেটা কার জন্য? জাজ দিদির জন্য। আজকের ডেটে সেটা কি, আজকের ডেটে তো পরিষ্কার হয়ে গেছে কাদের জন্য, কাদের প্ররোচনায়, কাদের ভুল সিদ্ধান্তে আজকে ননখোকার চ্যানেল পুরো ঢুস হয়ে গেছে। এটা কিন্তু আজকে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, কারণ তার যে ভালোবাসার মানুষরা তারা কিন্তু তাকে আপ্রাণ ভালোই বেসেছে, সেটা সমালোচক হোক বা ভিউয়ার্স হোক, তারা কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। তারা কিন্তু তাদের কিন্তু একটাই চাওয়া ছিল ওই বাচ্চাটার জীবনে যেন এমন কোনো মানুষ না আসে, বাচ্চাটা বড় অসহায়ের মতো জীবন কাটাচ্ছে, তার মা তাকে ফেলে চলে গেছে, মাতৃহারা ওই শিশুটার জীবনে যেন এমন কোনো মহিলা মা হিসাবে না আসে যে বাচ্চাটার শৈশব তো গেছে, বাচ্চাটার ভবিষ্যৎটাও ধ্বংস হয়ে যায়। এই কারণের জন্য প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু কনসার্ন ছিল ওই বাচ্চাটার ব্যাপারে। সেই কারণেই এই মানে ঝিঙ্কু মামুনির ব্যাপারটা কেউ মেনে নিতে পারেনি, মেনে নেওয়া সম্ভব নয়। একটা নোংরা মহিলা, যে মহিলা নিজের বাচ্চাকে ছেড়ে এসে একটা অন্য পুরুষের সঙ্গে হ্যাঁ আট বছর না বিয়ে করে লিভিং রিলেশনে থাকলো, তারপরেও তার সঙ্গে সম্পর্ক থাকাকালীন ননখোকার সঙ্গে বন্ধুত্ব করলো, এছাড়াও আরো তিনটে চারটে সম্পর্কে জড়িয়ে পড়েছিল এই মনু সোনার সঙ্গে সম্পর্ক থাকাকালীন। তাহলে যে মহিলার মানে সম্পর্ককে ঠিক রাখতে পারে না, যে মহিলা নিজের সন্তানকে ভালো রাখতে পারে না, সে মহিলা কি করে কি করে ওই ছোট্ট বাচ্চাটাকে ভালোবাসবে বলুন তো? সেটা নিয়েই যারা যারা কনসার্ন ছিল তারা তারা এই সম্পর্ক কেউ মেনে নেয়নি এবং সেখানে সীমা দিয়েও মেনে নেয়নি। আজকের ডেটে আজকের ডেটে সেটা ক্লিয়ার যে ওর চ্যানেলের ক্ষতির জন্য সীমাদি দায়ী নয়, কারণ সীমাদি ওর ভালো চেয়েছিল, সীমাদি চেয়েছিল এই নোংরা মহিলার পাল্লায় যেন ভাই না পড়ে।
এই নোংরা মহিলা যেন এই মিত্র বাড়িতে না ঢোকে, যদি ঢোকে তাহলে কাকু কাকিমা এবং ননখোকা তার সাথে সর্বোপরি বাচ্চাটার জীবন তছনছ হয়ে যাবে। যে নিজের সন্তান, একটা মেয়ে সন্তান ভাবুন, যেখানে মা মেয়ে সন্তানকে আগলে রাখে, মেয়েদের পায়ে পায়ে বিপদ, একটা বয়সের পরে মেয়েদের পায়ে পায়ে বিপদ থাকে, সেখানে সেই মা অনায়াসে তার মা মানে দুধের সন্তানকে, তার মেয়ে সন্তানকে ফেলে দিয়ে এসে মা ফুর্তি ফাত্তা করে হ্যাঁ কি করছে, আমি চল্লিশ বছরেও না দেখেছো কি সুন্দর নিজেকে ধরে রেখেছি, দেখেছো কি সুন্দর নিজেকে ধরে রেখেছি। কারণ কারণ আমাকে কদিন অন্তর অন্তর পুরুষ মানে পুরুষ পটাতে হয়, পুরুষের মনোরঞ্জন করতে হয়, সেই কারণের জন্য আমার চল্লিশ বছরেও নিজেকে ধরে রাখতে হয়, ধরে রাখতে হয়। তো সেই সব মহিলারা যখন একটা পরিবারে ঢুকবে, যে মহিলা তার সন্তানের প্রতি মায়া নেই, সে মহিলার ওই বাচ্চাটার প্রতি কি মায়া থাকবে বলুন? সেখানে আজকে যদি সীমা দি সেটাতে রাজি না হয়, সেটার জন্য যদি তার ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হয়, রাগ করে, ভাইয়ের ওপরে রাগ করে, তোমার এই সিদ্ধান্তকে আমি মেনে নিচ্ছি না, আমি বলবো একশোতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সীমাদি ঠিক করেছে। কোনো কোনো মানুষ যারা ওই পরিবারের ভালো চাইবে তারা এই সম্পর্ক মেনে নেবে না। আজকে এত দিন পরে বলুন তো হঠাৎ করে কেন এই মানে প্রশ্ন উত্তরের ভিডিওটা আসলো? তোমাদের কি মনে হয় ননখোকা মানুষের উত্তর দেওয়ার জন্য এতটাই উতবালা ছিল? না না, এই যে এইটা একটা জিনিসের পথ পরিষ্কার করে রাখলো, ক্লিয়ার করে রাখলো, একটা কার্পেট, মানে একটা সুন্দর কার্পেট বিছিয়ে রাখলো, যাতে তোমরা এর পরবর্তী স্টেপটা দেখলে স্টেপটা দেখলে বা জানলে আকাশ থেকে না পড়ো, সেই কারণের জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করে রাখলো। কিসের না, এই যে ঝিঙ্কু হচ্ছে ওর ভালো বন্ধু। কেন না ঝিঙ্কুর সঙ্গে ওর ভীষণ স্ট্রাগল মেলে, মানে প্রচন্ড স্ট্রাগল পূর্ণ ছেলে। ছেলে সারাদিন স্ট্রাগল করে, কি স্ট্রাগল করে বলুন তো? বাবা নিচের থেকে, হ্যাঁ গাছের গাছ থেকে কাঠ কুড়িয়ে, মানে বাগান থেকে কাঠ কুড়িয়ে নিয়ে এসে কাঠ কেটে, হ্যাঁ টুকরো টুকরো করে তারপরে সেটা বোচকা মানে আটি বাঁধে, তারপরে সেই সে কাঠের ওই ওইগুলোকে বোচকাগুলোকে মাথায় করে তিনতলা ছাদে নিয়ে যায়, আর ছেলে উপর থেকে ক্যামেরা করতে ব্যস্ত থাকে। ভীষণ ভীষণ স্ট্রাগলপূর্ণ জীবন, এটা হচ্ছে স্ট্রাগলপূর্ণ জীবন। সকাল থেকে রাত্রি পর্যন্ত এটা খাই ওটা খাই ওটা খাই ওটা খাই, মা আজকে পিঠা বানাও, মা আজকে পুলি বানাও, মা আজকে পায়েস বানাও, মা আজকে এই হালুয়া বানাও, মা আজকে বিরিয়ানি বানাও, হ্যাঁ আজকে ওর নাম কি বলে মোমো বানাও, কালকে হচ্ছে কাকলেট বানাও, পরশুদিন হচ্ছে ওর নাম কি বলে ওই আরো অন্য অন্য কিছু পরোটা মরোটা হেনা তানা বানাও, এক এক দিন এক এক রকম তুমি বানাও, আর আমি বসে বসে খাই আর ক্যামেরা করি। হ্যাঁ, এটা হচ্ছে আমার ট্যালেন্ট, এটা হচ্ছে আমার ট্যালেন্ট। বাবা সারা দিন বাড়ির মানে যাবতীয় পরিশ্রমের কাজ করে যায়, মা ঘরের কাজ, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, ঘর ধোয়া যাবতীয় মা করে, রান্না করা। আমার কাজ কি? ক্যামেরা ধরে। ভীষণ স্ট্রাগলপূর্ণ লাইফ। সেই স্ট্রাগলপূর্ণ লাইফের সঙ্গে আরো একজন স্ট্রাগলপূর্ণ পুরুষের সঙ্গে স্ট্রাগলপূর্ণ মহিলা মিলন ঘটেছে। বুঝতে পেরেছ কি স্ট্রাগল, কি স্ট্রাগল? সেই মেয়েটার জীবনেও স্ট্রাগল। কেমন স্ট্রাগল না, পোশাক পরিবর্তনের মতন পুরুষ বদলানোর স্ট্রাগল। কোন পুরুষের মানে কখন কোন পুরুষকে হ্যাঁ কিভাবে কিভাবে ব্যবহার করব, কিভাবে ছক কষে তাকে টোপ ফেলে জালে ধরবো, এগুলো হচ্ছে স্ট্রাগল। এই এইসব মহিলাদের জীবন হচ্ছে স্ট্রাগলপূর্ণ জীবন। সেই স্ট্রাগলপূর্ণ জীবনের মহিলার বক্তব্য আজ আপনাদের কাছে এসে বলে গেল, যাতে বিনোদনের যেই কথাটা বারবার জোর দিয়ে বিনোদন বলছে যে তারাপীঠের ঘটনাটা সত্যি, তারাপীঠে তেমন ধরনের একটা ঘটনা ঘটেছিল, সেটা আচমকা হুট করে এসে কোনোদিনও যদি এই ঝিঙ্কুকে আপনারা মিত্র বাড়িতে শাখা পলা পড়া অবস্থায় দেখেন, তাহলে যাতে অবাক না হন, তাই জন্য এই সিচুয়েশনটা তৈরি করে একটা পরিবেশ সৃষ্টি করে দিয়ে গেল যে আপনারা, এ কিন্তু আমার ভালো বন্ধু, এখনো তার সঙ্গে বন্ধুত্ব রয়েছে, ভীষণ স্ট্রাগলপূর্ণ একজন মহিলা, যেমন আমি স্ট্রাগলপূর্ণ পুরুষ, সেও একজন স্ট্রাগলপূর্ণ মহিলা, তাই কারণের জন্য আমাদের বন্ধুত্ব অটুট রয়েছে। সেই বন্ধুত্বটায় যদি আর এক ধাপ এগিয়ে গিয়ে অন্য কিছু দেখেন, তাহলে কিন্তু আপনারা কিছু মনে করবেন না, সেটাকে উজ্জ্ব রেখে ওই জায়গাটাকে তৈরি করে রেখে গেল, যাতে পরবর্তীকালে কোনো ধরনের ওই ধরনের কোনো ঘটনা যদি আপনারা দেখতে পান, তাহলে আপনারা যেন অবাক না হন, আপনারা যেন আকাশ থেকে না পড়েন। বা আরেকটাও ব্যাপার যে এই ঝিঙ্কুর সঙ্গে বন্ধুত্ব শোনার পরে কমেন্ট বক্সে তার ভিউয়ার্সরা কি রিপারকেশন দেয় সেটাও জেনে নিলে পরবর্তী স্টেপটা নিতে ওদের সুবিধা হবে, পরবর্তী ধাপটা সাজাতে সুবিধা হবে। সেই কারণের জন্যই প্রশ্ন উত্তরের এই ভিডিওটা হঠাৎ করে চট জলদি যখনই ও ননখোকার লিগাল টিম স্বীকার করলো যে ঝিঙ্কুকে তারা প্ল্যানিং প্লটিং করে এনেছিল এবং তার একদিনের মধ্যেই ওর প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে ও উপস্থিত হলো, দুয়ে দিয়ে চার করুন, তাহলেই বুঝতে পারবেন যে ঘটনাটা পুরো পরিকল্পিতভাবেই এইখানে পরিবেশন করা হয়েছে।
আর বারবার টার্গেট কাকে করা হচ্ছে? সীমাদিকে করা হচ্ছে। বউয়ের সাথে সংসার করতে পারেনি দায়ীকে সীমাদি, দিদির সাথে মিল হয়নি দায়ীকে সীমাদি। মানে যত দোষ নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ। ভাই নিজেরা নাচতে না জানলে উঠোন বাঁকা একটা কথা আছে। কিছু মানুষ নিজেদের পরি মানে যখনই কোনো কাজ নিজেদের মতন করে করতে পারে না বা তাদের সেই কাজের কোনো ত্রুটি ধরে, তখন তারা সেই দোষটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে অন্যের ঘাড়ে বন্দুক রেখে গুলি করে, হ্যাঁ, নিজে শেষ সাইড থেকে তাকে খুনি প্রমাণ করে। এ হচ্ছে সেই ধরনের মানুষ, এ হচ্ছে সেই ধরনের মানুষ। আর এখন কিছু মানুষ যারা একে দিন রাত্রি গালিগালাজ করেছে এই ননখোকাকে, আজকে তারাই এসে বলছে ঝিঙ্কুর ঝিঙ্কু এসেছিল ভাইয়ের জীবনে, তাই জাস্টের গাত্রদাহ হয়েছিল, সীমাদির গাত্রদাহ হয়েছিল, কারণ সীমাদি ওই বাড়িতে ঢুকতে চেয়েছিল। ভাবুন ভাবুন, একটা সন্তান তুল্য পুরুষ, যেখানে সীমাদির দু দুটো ছেলে মেয়ে রয়েছে, সীমাদির ছেলের বউ রয়েছে, হাজবেন্ড রয়েছে, সেখানে সীমাদি ভাই ডেকেছে যাকে তার বাড়িতে ঢোকার জন্য চাইছিল, যাতে সেই বাড়িতে ঢুকতে পারে। হ্যাঁ, সেই কারণের জন্য ভাইকে মানে একেবারে গ্রিপের মধ্যে রেখেছিল। আর ভাই যখন গ্রিপ থেকে বেরিয়ে গেছে তখনই ও এটা মেনে নিতে পারেনি। ওই যখনই দেখেছে যোগাবালি এসেছে, সীমাদির গাত্রদাহ হয়েছে। যদি প্রকৃত প্রকৃত মানুষ হয়, প্রত্যেকটা মানুষের এইরকম সম্পর্ক হলে গাত্রদাহ হবে, যেটা সীমাদির হয়েছে। আজকে আমার বাড়িতে আমার বাড়িতে কেউ যদি, হ্যাঁ ধরুন আমার সন্তান যদি এই রকম কোনো মহিলার সঙ্গে সম্পর্ক করে, আপনার বাড়ির আমার সন্তান, আপনার বাড়ির সন্তান যদি কখনো এইরকম ধরনের একটা মেয়ের সাথে সম্পর্ক করে, আপনি মেনে নেবেন? আপনি মেনে নেবেন? এই যে ঢেপি এত বড় বড় লেকচার দিচ্ছে, ঢেপির ছেলে যদি ভবিষ্যতে এই ধরনের একটা মহিলার সঙ্গে সম্পর্ক করে, ঢেপি মেনে নেবে? মেনে নেবে? দেখতে পারবেন তখন কি রূপ। হ্যাঁ, বড় বড় লেকচার ভালো দিতে লাগে, যখন পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ ব্যাপারটা হয়। ভাই তুই ভারমে যা, তুই আমার কন্টেন্ট তোকে দিয়ে রোজগার করছি, এর বাইরে আর কিছু নেই। তুই রামকে নিয়ে এসো, শ্যামকে নিয়ে এসো, যদুকে নিয়ে এসো, যাকে ইচ্ছা মন লয় তাকে নিয়ে নিয়ে আয়। তুই ঝিঙ্কু নিয়ে আয়, টিঙ্কু নিয়ে আয়, পিঙ্কু নিয়ে আয়, আমার কিছু আসে যায় না। তারা বারো ভাতারি হোক, তারা মানে কি বলবো বারো জনের ফেলা থুতু হোক, তাতে আমার কিছু আসে যায় না। তোকে আমার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে হেগে মুতে দাঁড়িয়ে আছিস, তোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করা আমার কাজ, আমি সেটাই করব। তোর ক্ষতি হোক, যদি দেখি ক্ষতিও হচ্ছে, সেটা কেউ একেবারে পালিশ পুলিশ করে বলবো না না ভাইয়ের একদম, ভাইয়ের জন্য একেবারে পারফেক্ট মেয়ে, পারফেক্ট মেয়ে। হ্যাঁ ভাই ডিভোর্সি, এও ডিভোর্স, এ ডিভোর্সি, ভাইয়ের ডিভোর্স হবে, এও চল্লিশ ঊর্ধ্ব, ভাইও চল্লিশ ঊর্ধ্ব। হ্যাঁ আজকে যদি এদের বিয়ে হয়, ভবিষ্যতে এদের হয়তো বাচ্চা কাচ্চা হবে না, সেই ক্ষেত্রে হয়তো কি করবে, এই বাচ্চাটাকেই আমাদের ভাই মানে এই ঝিঙ্কু ভালোবাসবে। তাহলে সেই জায়গায় তো রাজ্যটক, সেই জায়গায় রাজ্যটক। আর জাজ দিদি ভেবেছে যে মহিলা, যে মহিলা মানে এটা ঢেপির বক্তব্য, এটা ঢেপির বক্তব্য, তাহলে বুঝতে পারছেন ঢেপি কতটা তার ভাইকে ভালোবাসে, কতটা এই ক্রিয়েটারকে ও ভালোবাসে। হ্যাঁ, সে আর জাজ দিদি যেখানে বুঝতে পারছে এই মহিলা যদি ওই বাড়িতে যায় তাহলে ওই বাড়ির সংসারটা পুরো তছনছ করে দেবে। একটা শৈশব একটা বাচ্চার ধ্বংস হয়ে গেছে, যেখানে তার জ্ঞান হতে না হতেই সে বুঝে গেছে, জেনে গেছে তার মা এই পৃথিবীতে নেই। সেই বাচ্চাটা তার মাকে দেখতে পায় না, মাকে খোঁজে, মা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত। সেই ছেলেটার জীবনে যদি, সেই বাচ্চাটার জীবনে যদি আবার তার বাবা দায়িত্ব নিয়ে এইরকম একজনকে মহিলাকে নিয়ে আসে, তাহলে সেই বাচ্চাটার জীবন তছনছ হয়ে যেতে পারে। সেই চিন্তা করে কিন্তু জাজ দিদি এই সম্পর্কটা মেনে নেয়নি এবং যেটার জন্য তার ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক কাট অফ হয়ে গেছে। আমি বলবো উচিত দিদির কাজ করেছে, উচিত দিদির কাজ করেছে। আজকে সীমাদির জায়গায় যদি আমি থাকতাম, আমিও সেম টু সেম এই একই কাজ করতাম। এত বড় নোংরামিকে কখনোই সমর্থন করতাম না। এই ধরনের মহিলাকে বাড়িতে ঢোকানো মানে একটা সংসার পুরো তছনছ হয়ে যাওয়া, তছনছ হয়ে যাওয়া। যেখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি সীমাদিকে এই ব্যাপারটাতে সমর্থন করি, সমর্থন করি। এবং আজকের ডেটে এটাও পরিষ্কার করে দিলাম যে যেই দিনকে আমি এই চীনার সঙ্গে কথা বলেছিলাম, সে কত বড় মিথ্যেবাদী, সেদিনকে সে আমাকে বোকা বানিয়ে, আমার ইমোশন নিয়ে খেলে আমাকে বোকা বানিয়ে ও বুঝিয়েছিল সীমাদি হচ্ছে ওর সম্পর্ক ভাঙার জন্য দায়ী, যেখানে ও রীতিমতন ফোকলা চরণের সঙ্গে সংসার করছে, সেখানে সীমাদিকে আর দায়ী করা যায় না, দায়ী করা যায় না। একটা মহিলা বাড়ির থেকে তার স্বামীকে ডিভোর্স না দিয়েই অন্য একজন পুরুষের সঙ্গে সংসার করে যাচ্ছে আর লোকের কাছে গেয়ে বেড়াচ্ছে, সীমাদির জন্য ও সংসারটা করতে পারেনি। ও কত বড় ভণ্ড, কত বড় অসভ্য মেয়ে, বুঝতে পেরেছো আজকের ডেটে? হ্যাঁ, যারা সেই কাসন্দি এখনো ঘেটে যাচ্ছে তাদেরকে বুঝিয়ে দিলাম যে সেদিনকে সীমাদিরকে যে দোষ করেছিল, মানে সীমাদির ওপরে দায় চাপিয়েছিল, সেটা মিথ্যে দায় চাপিয়েছিল, আজকের ডেটে সেটা পরিষ্কার। এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।